TikTok অ্যাকাউন্টে কোনো ধরনের copyright ভিডিও আছে কি না কিভাবে চেক করব, চলুন দেখে নিই আজকের এই ভিডিওতে। তো প্রথমে আমরা TikTok টা ওপেন করে নিব। প্রোফাইলে যাওয়ার পর উপরে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করে আমরা TikTok স্টুডিওতে চলে যাব, উপরের প্রথমটা। তারপর আরেকটু নিচে গেলে এই যে account check, আমরা অ্যাকাউন্ট চেকে ক্লিক করব। এই যে আমার পুরো অ্যাকাউন্টটা চেক হচ্ছে। এই যে একটা রেড সিগন্যাল আসছে, তার মানে আমার একটা ভিডিওতে copyright আছে। যেগুলাতে টিক চিহ্ন সবুজ থাকবে, মানে তার মানে সব এই ভিডিওগুলা ঠিক আছে, কোনো ধরনের copyright নাই। এটা হচ্ছে আমার নিজস্ব কন্টেন্ট। তো এরকম রেড সিগন্যাল আসলে এবং দেখাবে যে এখানে আমরা যদি ক্লিক করি, এই যে হচ্ছে আমার এই ভিডিওটাতে ওরা copyright ধরছে। তো এটাকে আমরা সবচেয়ে ভালো হয় এই ভিডিওটা আমরা ডিলিট করে দিলে, কারণ এখানে অন্যের কন্টেন্ট হয়তো বা কোনো কিছু পাইছে, যার কারণে এটা copyright ধরছে। তো এটাতে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পরে মানে কি কারণে ভিডিওটা copyright ধরছে সেটা এখানে লেখা থাকবে। অযোগ্য হওয়ার কারণ এটি আসল নয়, নিম্নমানের এবং কিউআর কোড কন্টেন্ট, তার মানে এটা অন্যজনের কন্টেন্ট থেকে নেওয়া হয়েছে বা কোনো কিছু, যার কারণে এটা copyright ধরছে। তো আপনারা যদি আপনাদের নিজেদের কোনো কন্টেন্ট থাকে, যে পুরো ভয়েসটাও আমার, ভিডিও আমার, সব কিছুই আমার নিজেদের, তাহলে আপনারা এখান থেকে আবেদন করতে পারেন। এই যে উপরে লেখা আছে আবেদন, অ্যাপ্লাই, আবেদন করতে পারেন, ঠিক আছে। এখানে দেওয়ার পর তা আপনি জমা দিতে পারেন। তো যেহেতু আমারটা অন্যের কন্টেন্ট ছিল, আমি এটাকে ডিলিট করে দিচ্ছি। আপনাদের যদি অন্যের কন্টেন্ট থাকে, নিজস্ব কোনো কন্টেন্ট না থাকে, তাহলে সবচেয়ে বেটার হয় এটাকে, ভিডিওটাকে ডিলিট করে দেওয়া। তো আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।